ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। এক ধাক্কায় কিন্তু 10,000 টাকা মার্চেই ঢুকবে সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে। বেতন কমিশনে আগে কিন্তু খুশির খবর পেয়ে যাবেন। তো চলুন কি বলা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নতুন বছরটা ভালোই যাচ্ছে। সরকারি কর্মচারীদের বেতন কমিশনের সুপারিশের পর কিন্তু এবার মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু ঘোষণা, মার্চেই বাড়তে পারে কিন্তু ডিএ। এর পাশাপাশি আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন কোন কর্মচারীদের কথা বলা হয়েছে। এবার বলা হয়েছে যে এবারও কিন্তু মার্চ মাসে হোলির আগেই ডিএ ঘোষণা করা হতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। আগামী বুধবার মন্ত্রিসভার বৈঠকে রয়েছে, সেখানেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির বিষয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারে বলে কিন্তু সূত্রের খবর। এবং কেন্দ্রীয় সরকার সূত্রের খবর, এবার কিন্তু সপ্তম বেতন কমিশনের অধীনে 3 থেকে 4% হারে ডিএ বাড়ানো হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। এবং কেন্দ্রীয় সরকার সাধারণত বছরে দুবার ডিএ বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে, জানুয়ারি আর জুলাই মাসে। তবে শেষ ডিএ বৃদ্ধি করা হয়েছিল গত বছর অক্টোবরে, দীপাবলির আগে কিন্তু ঘোষণা করা হয়েছিল। কেন্দ্রীয় সরকার যদি 3 থেকে 4% হারে কিন্তু ডিএ বৃদ্ধি করে, তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন এক ধাক্কায় 10,000 টাকা কিন্তু বাড়াতে পারে। এবং ন্যূনতম 18,000 টাকা মাসিক বেতন পাওয়া একজন সরকারি কর্মী প্রত্যেক মাসে অতিরিক্ত কিন্তু 540 টাকা থেকে 750 টাকা কিন্তু পেতে পারেন বলে কিন্তু এখানে বলা হয়েছে। এবং 53% হারে বর্তমানে 9,540 টাকা মহার্ঘ ভাতা পাচ্ছেন, 3 থেকে 4% বাড়ানো হতে পারে বলে কিন্তু বা বেতনের সঙ্গে প্রায় 10,080 টাকা কিন্তু বাড়বে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। ওই জন্য কিন্তু হেডলাইনে দেওয়া আছে 10,000 টাকা করে কিন্তু বৃদ্ধি হতে চলেছে। কেন্দ্রীয় সরকারি কর্মীর সংখ্যা প্রায় 50 লক্ষ, অবসরপ্রাপ্ত কর্মী সংখ্যা 65 লক্ষ, অর্থাৎ উপকৃত হবেন 1 কোটিরও বেশি মানুষ। এই রাজ্যের সরকার কিন্তু বাজেটে 3% হারে ডিএ ঘোষণা করেছে, যা নিয়ে কিন্তু মন খারাপ রাজ্য সরকারি কর্মচারীরা, কারণ তারা কিন্তু কেন্দ্রের হারে ডিএর দাবি করে আসছে বহুদিন ধরেই। তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর আপডেট নয় এটা, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। তারা কিন্তু নিয়ম মতো কেন্দ্রীয় সরকার যেগুলো নিউজ বেরোয় কিন্তু অ্যাকচুয়ালি ফেক নিউজ নয়, বহুদিন আগের নিউজ বা অ্যানালাইজ করে একটা আনুমানিক করে কিন্তু বোঝা যাচ্ছে যে যেভাবে সরকার চলছে বা যেভাবে সরকার তার বেতন স্কেল, বেতন কিছু সব কিছু দিচ্ছে, সেই অনুযায়ী কিন্তু এখানে আর্টিকেলে লেখা হয়েছে এক ধাক্কায় 10,000 টাকা। কিন্তু 10,000 নয়, 10,000 বেশি দেখতেই পেলেন আর্টিকেলে লেখা আছে, হেডিংয়ে কিন্তু 10,000 লেখা আছে। তো এই ধরনের সমস্ত রকমের রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা যাক পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সামনে বিধানসভার ভোট আছে, ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম ঘোষণা যদি আসে অবশ্যই জানাবো। এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতি মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.